সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে যে বাক্যগুলি আমি উপস্থাপন করব, প্রত্যেকটি বাক্যই প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সের বাক্য হবে। তো প্রথম বাক্য, ইলিশ আমাদের জাতীয় মাছ। The hilsa is our national fish. এখানে হিলসা মানে ইলিশ, আওয়ার মানে আমাদের, ন্যাশনাল মানে জাতীয়, ফিশ মানে মাছ। পরবর্তী বাক্য, আলিফ অঙ্কে দুর্বল। Alif is weak in the math. Alif মানে আলিফ, উইক মানে দুর্বল, ইন the math মানে অঙ্ক। পরবর্তী বাক্য, চাকরটি বিশ্বাসী। The servant is faithful. Servant অর্থ চাকর, ফেথফুল মানে বিশ্বাসী। পরবর্তী বাক্য, ভাইকে ভালোবাসো। Love your brother. লাভ মানে ভালোবাসা, ব্রাদার মানে ভাই। ভাইকে ভালোবাসো, Love your brother. মা বাবাকে মান্য করো। Obey your parents. ওবে অর্থ মান্য করা, প্যারেন্টস অর্থ পিতামাতা বা বাবা মা। আর পরবর্তী বাক্য, লোকটি মিথ্যা কথা বলে। The man tells a lie. এখানে the man হচ্ছে লোকটি, টেলস অর্থ বলা, লাই অর্থ মিথ্যা। লোকটি মিথ্যা কথা বলে। The man tells a lie. তিনি একজন কৃষক। He is a farmer. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ফার্মার মানে কৃষক। তিনি একজন কৃষক। He is a farmer. মৌমাছি ক্ষুদ্র পোকা। Bee is a small insect. Bee মানে মৌমাছি, স্মল মানে ক্ষুদ্র বা ছোট, ইনসেক্ট মানে পোকা। সকাল হয়েছে। It is morning. Morning মানে সকাল। তো সকাল হয়েছে, It is morning. সে বুদ্ধিমতী, স্ত্রীবাচক। She is intelligent. She মানে সে, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান বা বুদ্ধিমতী। তোমরা খুব চালাক। You are very clever. You মানে তুমি বা তোমরা, ভেরি মানে খুব, ক্লিভার মানে চালাক। তোমরা খুব চালাক। You are very clever. Alif একজন সৎ বালক। Alif is an honest boy. Alif মানে আলিফ, অ্যান মানে একজন, অনেস্ট মানে সৎ, বয় অর্থ বালক। তো আলিফ একজন সৎ বালক। Alif is an honest boy.
তার দেরি হয়েছে। He is late. তার দেরি হয়েছে। He is late. সোমবারে আসো। Come on Monday. সোমবারে আসো। Come on Monday. Come মানে আসা, মন্ডে মানে সোমবার। তো সোমবারে আসো। Come on Monday. কিছুক্ষণ অপেক্ষা করো। Wait for some time অথবা Wait for a while. ইহার একটি লেজ আছে। It has a tail. It মানে ইহা, হ্যাজ মানে আছে, এ টেইল মানে একটি লেজ। আলবির একটি জামা আছে। Albi has a shirt. Albi মানে আলবি, হ্যাজ মানে আছে, এ শার্ট মানে একটি জামা। আলবির একটি জামা আছে। Albi has a shirt. পাখির দুইটি পা আছে। The birds has two legs. Birds মানে পাখি, হ্যাজ মানে আছে, টু মানে দুই, লেগস মানে পা। পাখির দুটি পা আছে। The birds has two legs. তারা ধনী। They are rich. দে মানে তারা, রিচ মানে ধনী। তারা ধনী। They are rich. সে খুব কর্মঠ। He is very active. He মানে সে, ভেরি মানে খুব, অ্যাক্টিভ মানে কর্মঠ। কাক একটি কুৎসিত পাখি। The crow is an ugly bird. Crow মানে কাক, অ্যান মানে একটি, উগলি মানে কুৎসিত, বার্ড মানে পাখি। কাক একটি কুৎসিত পাখি। The crow is an ugly bird. আমি রোজ স্কুলে যাই। I go to school every day. I মানে আমি, গো মানে যাওয়া, স্কুল মানে স্কুল, এভরিডে মানে প্রতিদিন বা রোজ। আমি রোজ স্কুলে যাই। I go to school every day. সে বোকা। He is foolish. হি মানে সে, ফুলিশ মানে বোকা। সে বোকা। He is foolish. এগুলো সবুজ। These are green. These মানে এগুলো, গ্রিন মানে সবুজ। এগুলো সবুজ। These are green. ইহা একটি একমুখ রাস্তা। It is an one way road. ইহা একটি একমুখ রাস্তা। It is an one way road. It মানে ইহা, অ্যান মানে একটি, ওয়ান ওয়ে মানে একমুখ, রোড মানে রাস্তা। ইহা একটি একমুখ রাস্তা। It is an one way road. ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. Answer মানে উত্তর দেওয়া, টু the point মানে ঠিক ঠিক। ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. ময়না সুন্দর পাখি। The myna is pretty bird. ময়না মানে ময়না, প্রিটি মানে সুন্দর, বার্ড মানে পাখি। ময়না সুন্দর পাখি। The myna is pretty bird.
গরু নিরীহ প্রাণী। The cow is a humble animal. Cow মানে গরু, হাম্বল মানে নিরীহ, অ্যানিমাল মানে প্রাণী।
বহু করছে।
আমি ইত্তেফাক পড়ি। I read the Ittefaq. I মানে আমি, রিড মানে পড়া, ইত্তেফাক মানে ইত্তেফাক। এখন সাড়ে চারটা। Now it is half past four. এখন সাড়ে চারটা। Now it is half past four. ঘুম থেকে ওঠো। Get up. ঘুম থেকে ওঠো। Get up. দিন শেষ হয়েছে। The day is over. দিন শেষ হয়েছে। The day is over. এখন আটটা বেজেছে। Now it is eight o'clock. Now মানে এখন, আটটা বেজেছে মানে এইট ও ক্লক। এখন আটটা বেজেছে। Now it is eight o'clock. সময় এসেছে। Time has come. সময় এসেছে। Time has come. পরীক্ষা শেষ হয়েছে। The examination is over. পরীক্ষা শেষ হয়েছে। The examination is over. এখন পাঁচটা বাজে। It is five o'clock now. It is five o'clock now. এখন তোমার পালা। Now it's your turn. Now মানে এখন, it's your turn মানে তোমার পালা। এখন তোমার পালা। Now it's your turn. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। The earth moves round of the sun. The earth moves round of the sun. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। হিমালয় ভারতের উত্তরে। The Himalayas are in the north of India. The Himalayas are in the north of India. তাদের প্রচুর টাকা আছে। They have a lot of money. তাদের প্রচুর টাকা আছে। They have a lot of money. They মানে তাদের, হ্যাভ মানে আছে, লট অফ মানি মানে প্রচুর টাকা। তাদের প্রচুর টাকা আছে। They have a lot of money. Thank you for watching this full video.